গুড মর্নিং বন্ধুরা, আজ 8 অক্টোবর বুধবার। আজকের সকালের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, 40 লক্ষ মায়ের আশীর্বাদ থাকলে কিছুই করতে পারবে না কংগ্রেস, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অরুণোদয় 3.0 প্রকল্পের উদ্বোধনীতে 26-এর দামামা। অরুণোদয় 3.0 প্রকল্পের উদ্বোধন করতে গিয়ে পুরোদস্তুর 26-এর নির্বাচনী দামামা বাজিয়ে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার খানাপাড়ায় এক বিশাল সমাবেশের মাধ্যমে অরুণোদয় 3.0 প্রকল্পের সূচনা করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব কংগ্রেসকে সরাসরি আক্রমণ করেন। অরুণোদয় প্রকল্পের প্রেক্ষাপট বর্ণনা করে বলেন, এই প্রকল্পের কঠোর সমালোচনা করেছিল কংগ্রেস। তাদের অভিযোগ, সরকার সুবিধাভোগী সৃষ্টি করে সরকারি অর্থের অপচয় করছে, আসামের পরিবেশকে ধ্বংস করছে, মানুষের উপকার ওরা সহ্য করতে পারেনি। এদিন কংগ্রেসকে এক প্রকার হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যারা পেট থেকে আমরা জন্ম নিয়েছি সেই মায়েদের সহায়তা করছি, এরা কোনো সুবিধাভোগী নন। তিনি বলেন, মা না থাকলে কোনো হিমন্ত বিশ্বের জন্ম হতো না। 10 মাস 10 দিন পেটে ধরে যে মা কষ্ট করেন, দুধ পান করিয়ে লালন করেন, সেই মায়ের ঋণ পরিশোধ করা কখনো সম্ভব নয়। তার সরকার অরুণোদয়ের মাধ্যমে সব মায়েদের একটু সম্মান, একটু কৃতজ্ঞতা জানানোর প্রয়াস করছে। কংগ্রেস যতই অরুণোদয়ের সমালোচনা করবে, তার সরকার অরুণোদয়কে ততই বৃদ্ধি করে যাবে, বলেন হিমন্ত। তিনি কংগ্রেসের প্রতি আহ্বান জানিয়ে বলেন, কংগ্রেস তার সমালোচনা করুক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু অরুণোদয় নিয়ে সমালোচনা না করার হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, অরুণোদয়ের যারা সমালোচনা করে তারা কি মায়ের পেট থেকে জন্ম নিয়েছে? অরুণোদয় প্রকল্পের নামে এদিন মুখ্যমন্ত্রী নিজের মাকে কেন্দ্র করে আবেগপ্রবণ হয়ে পড়েন। মুখ্যমন্ত্রীর দাবি, রাজ্যের 40 লক্ষ মহিলার আশীর্বাদ তার মাথার উপর রয়েছে, ফলে কংগ্রেস কেন, কোনো শক্তি তার একটা লুমো নাড়াতে পারবে না, তার বুড়ো আঙ্গুলও বাঁকা করতে পারবে না, হুঙ্কার চুড়েন মুখ্যমন্ত্রী। কথা ছিল 17 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মোদীর জন্মদিনে অরুণোদয় 3.0-র উদ্বোধন হবে। এরপর তা পিছিয়ে যায় 25 সেপ্টেম্বর। এবার সেপ্টেম্বর পার করে অক্টোবরে সূচনা হলো অরুণোদয়ের তৃতীয় সংস্করণ। খানাপাড়ার সমাবেশের সঙ্গে রাজ্যের 25,000 বুথেও মুখ্যমন্ত্রীর ভাষণ শোনার ব্যবস্থা করা হয়। ছাত্রছাত্রীর পাশাপাশি স্কুলের শিক্ষক ও জনগণকেও ভাষণ শোনানো হয়। মাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর আবেগপ্রবণ ভাষণ ছড়িয়ে দেওয়া হয় গোটা রাজ্যের কোনায় কোনায়।
মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস 50 বছর সরকারে থেকেও মায়েদের জন্য কিছুই করেনি, কেবল সুতো কম্বলের নামে মায়েদের সঙ্গে প্রতারণা করেছে। কিন্তু এই মায়েরা এবার কোনো মিটিং বা রাজনৈতিক দলের সভায় না এসে ঘরে বসে সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন, দাবি মুখ্যমন্ত্রীর। হিমন্ত বিশ্ব বলেন, 1250 টাকার সঙ্গে গ্যাস কিনলে মিলবে আরও 250 টাকা, সেজন্য একটি ফর্ম পূরণ করতে হবে। 1 নভেম্বর থেকে রেশন কার্ডধারীরা বিনামূল্যে চালের সঙ্গে কম দামে ডাল, লবণ ও চিনি পাবেন। আর 26-এ বিজেপিকে জিতিয়ে আনলে কম দামে সর্ষের তেলও মিলবে। এর জন্য 26-এ 40 লক্ষ মায়ের আশীর্বাদ কামনা করেন মুখ্যমন্ত্রী। মায়েদের অরুণোদয়, সন্তানদের বিনামূল্যে স্কুলে ভর্তি, মেয়েদের মামার স্কুটি, সাইকেলের কথাও মনে করিয়ে দেন তিনি। এদিন বিটিসিকে বাদ দিয়ে রাজ্যের 38 লক্ষ মহিলা অরুণোদয়ের সুবিধা লাভ করেন। অপরদিকে প্ররোচনার রাজনীতি, গৌরবকে জেরার ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। শোকের আবহ ধীরে ধীরে কাটছে, ক্রোধ খুব স্বাভাবিক নিয়মে প্রশমিত হচ্ছে। আর এর সঙ্গে পাল্লা দিয়ে গা ঝাড়া দিয়ে উঠছে রাজনীতি। শাসক বিরোধী সবাই লোকলজ্জা কাটিয়ে রাজ্যের প্রাণের শিল্পী জুবিন গর্গের মৃত্যু রহস্য নিয়ে প্রকাশ্যে একে অপরের বিরুদ্ধে কাদা ছুড়তে শুরু করে দিয়েছেন। আর 5 মাস বাকি নেই রাজ্যে বিধানসভা নির্বাচনের, ফলে আসন্ন নির্বাচনে জুবিনই যে ইস্যু হতে চলেছেন তা টের পাওয়া যাচ্ছে বিলক্ষণ। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে জুবিন নিজে সক্রিয় রাজনীতি থেকে নিরাপদ দূরত্ব সবসময় বজায় রেখে চলতেন, মৃত্যুর পর সেই জুবিনই রাজনীতির আখড়া হতে চলেছেন। মঙ্গলবার জুবিন ইস্যুতে সরাসরি নাম নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে টার্গেট করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুধু তার সমালোচনাই নয়, একেবারে তার বিরুদ্ধে মামলা করে পুলিশি জেরার মুখোমুখি হতে হবে বলেও এদিন হুমকি দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী। দিন কয়েক আগে গৌরব সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে মন্তব্য করেছিলেন, আসাম সরকার জুবিন অনুরাগীদের আবেগ নিয়ে খেলা করছে। অন্য রাজ্য হলে এতদিনে ক্ষুব্ধ মানুষ দোকানপাটে আগুন লাগিয়ে দিত। সরকার মানুষের আবেগকে পাত্তা দিতে চাইছে না, উল্টো জুবিনদার ন্যায় বিচার চাইতে যাওয়া মানুষকে জেলে পুরে দিচ্ছে। প্রদেশ কংগ্রেস সভাপতির এই পোস্টকেই এদিন আক্রমণের লক্ষ্য করে নেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গৌরব গগৈ এমন পোস্ট দিয়ে কি করতে চেয়েছিলেন? দোকানপাটে আগুন লাগিয়ে দেওয়ার জন্য প্ররোচনা দিয়েছিলেন। এসব ছোট ছোট ব্যবসায়ীর উপর এত রাগ কেন তার? আগুন লাগিয়ে দিলে তো সেই সব ব্যবসায়ী সবচেয়ে ক্ষতিগ্রস্ত হতেন। এরপরই তার সংযোজন, আমরা তার সব গতিবিধিতে নজর রেখে চলেছি। এই উস্কানি দেওয়ার জন্য গৌরব গগৈর বিরুদ্ধে মামলা হবে।
এবং তাকে থানায় ডেকে জেরা করবে পুলিশ। জুবিনকে কেন্দ্র করে যারাই যেখানে গন্ডগোল করেছে তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। ঠিক যেমনটা সিএ এর সময় আমরা একটা সার্বিক মামলা করে বিভিন্ন জায়গায় হিংসা ছড়ানো বা সামিল হওয়া লোকেদের আটক করে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলাম, জুবিন গর্গের ক্ষেত্রেও একইভাবে আমরা এগোচ্ছি। গৌরব গগৈও ছাড় পাবেন না। এদিন আসামে নেপালের ধাঁচে আন্দোলন হবে এমন যারা বলছেন তাদেরও হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এমনটা যারা ভাবছেন তাদের কাউকে ছেড়ে দেওয়া হবে না। এদিন ফের গৌরবের দুই সন্তানের ব্রিটিশ নাগরিকত্বের প্রসঙ্গ টেনে আনেন হিমন্ত। তিনি বলেন, গৌরব কি করে জুবিনের ন্যায় বিচার চেয়েছেন? জুবিন তো অসমিয়া ভারতীয় ছিলেন, আর গৌরব তো তার দুই সন্তানকেই বিদেশি নাগরিক বানিয়েছেন। তিনি অসমিয়া ভারতীয় মানুষের মনের কথা কি বুঝবেন? সন্তানের নাগরিকত্ব নিয়ে এতদিন ধরে সমালোচনা হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত তিনি ভুল সংশোধন করে তাদের নাগরিকত্ব বদল করেননি। এরপরই তার মন্তব্য, যে লোক নিজের সন্তানকে বিদেশি নাগরিকত্ব দিয়েছেন তার হিমন্ত বিশ্ব শর্মা বা কাউকেই সমালোচনা করার কোনো অধিকার নেই। জুবিন গর্গের মৃত্যু রহস্য তদন্ত সম্পর্কে এদিন মুখ্যমন্ত্রীর দাবি, প্রয়াত শিল্পীর তদন্ত একেবারে সঠিক পথেই এগোচ্ছে, একের পর এক লোককে গ্রেফতার করা হচ্ছে। জুবিনের অনুরাগীরা ভাবতেই পারেননি রাজ্য সরকার এত দ্রুত কঠোর ব্যবস্থা নেবে। তারা খুব খুশি, আমাকে মেসেজ করে কৃতজ্ঞতাও জানাচ্ছেন। আমি তো মনে করি জুবিনের অনুরাগীদের 10% এখন আমারই অনুরাগী হয়ে গিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, জুবিনের অনুরাগী তো আমি নিজেও, আমার বাবার তৈরি গান জুবিন গেয়েছিলেন। আজ যদি কে কত বেশি জুবিন অনুরাগী এর কোনো প্রতিযোগিতা হয়, তবে নিশ্চিতভাবে আমি প্রথম দশেই থাকব। তার দাবি, 5 বছর আগে আমি বলেছিলাম জীবদ্দশায় জুবিনকে সম্মান দিতে হবে, মৃত্যুর পর কাউকে সম্মান দেখিয়ে কোনো লাভ নেই, তখন তো আর তিনি দেখে যেতে পারেন না। জুবিনের ক্ষেত্রে এই কথাটা তো আমি 5 বছর আগেই বলেছিলাম, তখন তো কেউ এমন কথা বলেননি। ভূপেন্দার মৃত্যুর পর রাজ্যের মানুষ উজাড় করে শ্রদ্ধা জানিয়েছিলেন, কিন্তু তিনি তো দেখে যেতে পারেননি। ফলে আমরা সবসময় যোগ্য মানুষকে সম্মান দেওয়ার পক্ষে জুবিনকে যতটা সম্ভব সম্মান জানিয়েছি, আগামীতে আরও জানাবো। এ ব্যাপারে আমরা ইতিমধ্যে পরিকল্পনা তৈরি করেছি। পরবর্তী খবরটি হল, বিষাক্ত কফ সিরাপে মৃত্যু মিছিল অব্যাহত। মধ্যপ্রদেশের সিন্ধুয়ারায় ফের এক শিশুর মৃত্যু হল কলড্রিফ সিরাপ খেয়ে। কিডনি বিকল হয়ে যাওয়ায় 26 সেপ্টেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিল সে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েও শেষ রক্ষা হল না। এর ফলে মৃত শিশুর সংখ্যা বেড়ে দাঁড়ালো 15। মৃতের নাম দনি দেহরিয়া, বয়স মাত্র 1.5 বছর। সিন্ধুয়ারার থামিয়া এলাকার জুনাপানি গ্রামের বাসিন্দা ছিল। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটির দুই কিডনি পুরোপুরি অকেজো হয়ে গিয়েছিল। দনির প্রাথমিক চিকিৎসা করেছিলেন ডক্টর প্রবীণ সুনি। তিনি শিশুটিকে ওই কফ সিরাপটি দেন। এই চিকিৎসক বর্তমানে পুলিশের জালে।
এদিকে মধ্যপ্রদেশে একের পর এক শিশু মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই দেশ জুড়ে তুলপাড়। এবার পাঞ্জাব সরকার রাজ্য জুড়ে কোল্ড্রিফ কফ সিরাপের বিক্রি, বন্টন ও ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করেছে। ওই রাজ্যের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পাঞ্জাবের কোনো খুচরো বিক্রেতা, ঔষধ সরবরাহকারী, চিকিৎসক, হাসপাতাল বা স্বাস্থ্য প্রতিষ্ঠান এই ঔষধটি ক্রয়, বিক্রয় বা ব্যবহার করতে পারবে না। একই সঙ্গে নজরদারি জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে এই নিষেধাজ্ঞা কঠোরভাবে মানা হয়। এর আগে গোয়া, গুরুগ্রাম, কর্ণাটক, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে কোল্ড্রিফ সিরাপের বিক্রিতে নিষেধাজ্ঞা জারি হয়েছে। কেরলে স্বাস্থ্য দপ্তরের নির্দেশ দিয়েছে, 12 বছরের কম বয়সী শিশুদের কোনো ঔষধ চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া দেওয়া যাবে না। অপরদিকে ভারতের প্রথম 100% প্লাস্টিক পুনর্ব্যবহারযোগ্য স্টেশনের পথে গুয়াহাটি রেলওয়ে স্টেশন। ভারতের প্রথম 100% প্লাস্টিক পুনর্ব্যবহারযোগ্য স্টেশনের যোগ্যতা অর্জনের পথে গুয়াহাটি রেলওয়ে স্টেশন। পরিবেশগত স্থায়িত্ব বৃদ্ধি এবং ভারতীয় রেলওয়ের গ্রিন মিশন 2030-এর লক্ষ্য অর্জনের জন্য নিজস্ব নেটওয়ার্কে একাধিক অগ্রণী পদক্ষেপ শুরু করেছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে। মঙ্গলবার এক প্রেস বার্তায় এই খবর দিয়ে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানান, এই পদক্ষেপের পরিকল্পনা উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে, দূষণ নিয়ন্ত্রণ বোর্ড, আসাম পিসিবিএ এবং আইআইটি গুয়াহাটির কারিগরি সহায়তায় স্থানীয় অনুমোদিত পুনর্ব্যবহারকারীর মধ্যে একটি ত্রিপাক্ষিক মৌস্বাক্ষরের মাধ্যমে করা হচ্ছে। পদক্ষেপটি সমগ্র অঞ্চলে কার্যকর প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য একটি অনুকরণীয় মডেল তৈরি করতে বৈজ্ঞানিক উদ্ভাবন, নিয়ন্ত্রক সম্মতি এবং ব্যবহারিক বাস্তবায়নের সমন্বয়কে একত্রিত করে। এই কার্যসূচির অধীনে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে এক ব্যাপক প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা বাস্তবায়ন করেছে, যার মধ্যে পৃথকীকরণের জন্য রঙিন করে ডাস্টবিন, বোতল ক্রাশিং মেশিন, কম্পোস্টিং ইউনিট এবং রিয়েল টাইম এফিসিয়েন্সি ট্র্যাকিংয়ের জন্য কিউআর কোড ভিত্তিক পর্যবেক্ষণ রয়েছে। আইআইটি গুয়াহাটি কর্তৃক তৈরিকৃত পরিবেশ বান্ধব কম্পোস্টেবল ব্যাগ ট্রেনে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের পরিবর্তে ব্যবহার করা হয়েছে, যার ফলে প্লাস্টিক বর্জ্যের উৎপাদন উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। সচেতনতা আরও বৃদ্ধি এবং জনসাধারণের অংশগ্রহণকে উৎসাহিত করতে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে বিভিন্ন স্টেশনে অসংখ্য বর্জ্য থেকে শিল্প প্রদর্শনী, নুক্কড় নাটক, স্কাউটস অ্যান্ড গাইডস সচেতনতা অভিযান এবং ডিজিটাল অভিযান আয়োজন করেছে। এই প্রচেষ্টা থেকে যাত্রী, বিক্রেতা এবং রেল কর্মচারীদের মধ্যে পরিবেশগত সচেতনতা বৃদ্ধি পেয়েছে।
ফলস্বরূপ বিক্রেতাদের সম্মতি 100 শতাংশে পৌঁছেছে। যাত্রীদের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্বন্ধীয় অভিযোগ 60% কমেছে এবং স্টেশনের সামগ্রিক পরিবেশ উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। তদুপরি এই সাফল্যের উপর ভিত্তি করে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে তার নিজস্ব নেটওয়ার্কে আরও 9টি স্টেশনে 100% প্লাস্টিক পুনর্ব্যবহারযোগ্য স্টেশন মডেলটি সম্প্রসারণের পরিকল্পনা করছে। এই পদক্ষেপের লক্ষ্য সমগ্র অঞ্চলকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজ এবং পরিবেশগতভাবে আরও দায়িত্বশীল করে তোলা, বলা হয়েছে প্রেস বার্তায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।